আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর আপনাদের দিব। সেটি হচ্ছে গত ৮ তারিখ রাতের ঘটনা। চট্টগ্রামের এই কোতোয়ালি থানাধীন যে বলুয়ার দিঘি এলাকা রয়েছে বা বলুয়ার দিঘির পাড় যেটিকে বলা হয়, সেইখানে একটি পরিবারের অভ্যন্তরে ঘটে যায় একটি নৃশংস জঘন্যতম ঘটনা। এক পরিবারের চারজন সদস্য, যেখানে রয়েছে বাবা, মা এবং দুই কন্যা সন্তান। এবং সেই কন্যা সন্তানদের মধ্যে একজন বড় এবং অপরজন যেটি রয়েছে, যে অপর যে কন্যা সন্তান সেটি হচ্ছে ছোট। তো বড় কন্যা সন্তান যখন কোচিংয়ে যায়, সেই কোচিংয়ে যাওয়ার পরে যে সময়টি থাকে সেই সময় ছোট কন্যা সন্তান যেটি রয়েছে সেই কন্যা সন্তানকে ধর্ষণ করে তার আপন নিজ পিতা অর্থাৎ বাবার দ্বারা মেয়ে ধর্ষণের শিকার হয়। এমন একটি ঘটনা গতকাল চট্টগ্রাম নগরীর এই বলুয়ার দিঘি এলাকায় ঘটে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এই কোতোয়ালি থানা যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন মোহাম্মদ করিম, আমরা তার সঙ্গে কথা বলেছি এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে মূলত 999-এ ফোন পাওয়ার পরেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তারা জানতে পারে যে দীর্ঘদিন যাবৎ কিন্তু এই যে শিশুর কথা আমরা বলছি, আমরা নাম প্রকাশ করছি না, তবে সেই শিশুকে প্রতিনিয়তই কিন্তু ধর্ষণ করে আসছিল তার নিজের আপন বাবা, অর্থাৎ পিতার দ্বারাই কিন্তু নিজের আপন মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। এবং এমন একটি অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ তাৎক্ষণিকভাবে সেই যে অভিযুক্ত প্রদীপ বণিক তাকে কিন্তু গ্রেফতার করে এবং তাকে কোতোয়ালি থানার হেফাজতে রাখা হয়। এবং পরবর্তীতে সেই ভুক্তভোগী যিনি নারী রয়েছেন বা যে স্কুল শিক্ষার্থী রয়েছেন চতুর্থ শ্রেণীর, আমরা জানতে পেরেছি সেই শিক্ষার্থী ক্লাস 4-এ পড়েন, অর্থাৎ চতুর্থ শ্রেণীর। তো সেই মেয়েটিকে চট্টগ্রাম মেডিকেল কলেজের ওসিসি বিভাগে কিন্তু ভর্তি করা হয়েছে জরুরি ভাবে তার চিকিৎসার জন্য। তো আমরা যখন এসেছি এই চট্টগ্রামের কোতোয়ালি থানায়, তখন আমরা দেখতে পেরেছিলাম যে মূলত যে এই যে অভিযুক্ত যিনি রয়েছেন প্রদীপ বণিক, তাকে কিন্তু কোর্টে পাঠানো হয় এবং তার বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা সেটি কিন্তু গ্রহণ করা হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই প্রদীপ বণিকের যিনি স্ত্রী রয়েছেন তাকে কিন্তু তিনি কিন্তু মূলত এই মামলার এজাহার দায়ের করেন এবং তাকে যখন প্রথম অবস্থায় কিন্তু যে নারী রয়েছেন বা যে মেয়ে রয়েছেন যাকে ধর্ষণ করা হয়েছে আমরা বলছি, তাকে সে কিন্তু ইতিপূর্বেও তার মাকে জানিয়েছিল যে তার পিতার দ্বারা বা তার বাবা কিন্তু তাকে শারীরিকভাবে হেনস্থা বা লাঞ্ছনা করেন। তো যেহেতু নিজের পিতা সম্পর্কে কথাগুলো বলছেন, মাতা বা মা যিনি রয়েছেন তিনি স্বাভাবিকভাবেই বিশ্বাস করছিলেন না বা বুঝে উঠতে পারছিলেন না যে আসলে ঘটনাটি কতটুকু সত্য বা এটির সঙ্গে আসলে তার বাবার সম্পৃক্ততা ঠিক কতটুকু। পরবর্তীতে যখন এই যে গত ৮ তারিখ যখন তার মেয়েকে পুনরায় ধর্ষণ করা হয় এবং পিতা যখন মেয়েকে আবার পুনরায় ধর্ষণ করে, ঠিক ওই মুহূর্তেই সেই ছোট্ট মেয়েটি কৌশলে একটি তার মোবাইলে একটি ভিডিও ধারণ করে এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে ধর্ষণের সময়কালীন একটি ভিডিও সেই বাচ্চা মেয়েটি একটি ভিডিও ধারণ করে রাখে কৌশলে এবং তার মা যখন গার্মেন্টসে, আমরা যতটুকু জেনেছি যে এই যে নারীর কথা আমরা বলছি, যিনি মামলা দায়ের করেছেন, এই প্রদীপ বণিকের স্ত্রী, তিনি কিন্তু একটি গার্মেন্টস কোম্পানিতে চাকরি করেন এবং যখন সেই ভদ্রমহিলা চাকরি থেকে আসেন তখনই তার মেয়ে তাকে জানান যে তার বাবা তাকে পুনরায় ধর্ষণ করেছে। তিনি যখন পুনরায় ধর্ষণ করেছে এটি বললেন, তখন সেই মুহূর্তের এই কথাটি তার মা বিশ্বাস করতে পারছিলেন না এবং ঠিক তার পরপরই এই ছোট্ট মেয়েটি তার কাছে থাকা একটি ভিডিও রেকর্ড তার মাকে দেখান এবং তার মা যখন তার কাছে এই ভিডিও রেকর্ডটি দেখতে পান এবং সেখানে তিনি স্পষ্টভাবে দেখতে পান যে তার স্বামীর দ্বারাই কিন্তু তার নিজের মেয়ে লাঞ্ছনার শিকার হচ্ছেন বা একটি জঘন্যতম অপরাধ তার স্বামী করেছেন, ঠিক সেই মুহূর্তে তার ওই যিনি ভুক্তভোগী মেয়ের মাতা রয়েছেন তিনি তার বোনের সঙ্গে আলোচনা করেন এবং অর্থাৎ সেই ভুক্তভোগী নারীর যে খালা রয়েছেন তার খালার সঙ্গে আলোচনা করেন এবং তারপরে ঠিক সাথে সাথে কিন্তু তারা চট্টগ্রামের যে কোতোয়ালি থানা রয়েছে তাদের বলুয়ারদিঘি পাড় এলাকার যে থানা রয়েছে এই থানা কোতোয়ালি থানায় নিয়ে আসা হয় এবং তিনি কোতোয়ালি থানায় আসেন এবং ঠিক পর মুহূর্তেই এই কোতোয়ালি থানায় কিন্তু এজাহার দায়ের করা হয়। এই কোতোয়ালি থানায় কিন্তু এজাহারটা দায়ের করা হয় এবং ঠিক এজাহার দায়ের করার কিছু সময়ের মধ্যেই কিন্তু এই আসামি যিনি রয়েছে প্রদীপ বণিক, তাকে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা হয় এবং তাকে কিন্তু চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এই কোতোয়ালি থানার বিশেষ একটি টিম কিন্তু তাকে তার বাসার এলাকা থেকেই কিন্তু তাকে গ্রেফতার করে এবং তাকে এই জেল হাজতে কিন্তু তাকে আজকে দুপুর পর্যন্ত রাখা হয়েছিল এবং তাকে কিছুক্ষণ আগে কিন্তু কোর্টে প্রেরণ করা হয় এবং তার বিরুদ্ধে আমরা জেনেছি যে ভুক্তভোগী যে ছাত্রী রয়েছে তার মাতা কিন্তু অর্থাৎ যে প্রদীপ বণিক তার স্ত্রী কিন্তু তার নামে মামলা করেছেন এবং সেই মামলায় তাকে গ্রেফতার করা হয়। এবং আরেকটু জানিয়ে রাখি যে এই যে ব্যক্তির কথা বলা হচ্ছে প্রদীপ বণিক, যিনি অভিযুক্ত, তিনি কিন্তু আমরা জেনেছি যে তিনি চট্টগ্রামের যে গুলজার ভবন রয়েছে বা হচ্ছে গুলজার মার্কেট রয়েছে, সেই মার্কেটের একটি ভবনের তিনি সিকিউরিটি গার্ডের চাকরি করেন। আমরা যতটুকু জানতে পেরেছি পুলিশ কিন্তু অফিসিয়ালি কোনো রকমের বিবৃতি দিতে এই প্রসঙ্গে চাইছেন না এবং তারা বলছেন যে যেহেতু এটি খুবই সেন্সিটিভ ইস্যু বা হচ্ছে খুবই স্পর্শকাতর বিষয়, সেক্ষেত্রে যিনি নারী ভিকটিম রয়েছেন আমরা তার নাম পরিচয়ও আমরা উল্লেখ করছি না এবং হচ্ছে তার চেহারাও আমরা দেখানোর চেষ্টা করছি না, কারণ হচ্ছে এতে সামাজিকভাবে এবং মানসিকভাবে সেই শিক্ষার্থীর মান সম্মানের অথবা হচ্ছে তার মানসিক অবস্থার অবনতি ঘটতে পারে, সেটি চিন্তা করেই আসলে আমরা তার নাম পরিচয়টি উচ্চ রাখছি। এবং যিনি আসামি রয়েছেন, আমরা যতটুকু জেনেছি তিনি দীর্ঘদিন যাবৎ কিন্তু নিজের আপন মেয়ের সঙ্গে কিন্তু তিনি শারীরিক সম্পর্ক করে আসছিলেন এবং জোরপূর্বক বলা চলে বেশ বেশ কিছুবার বা বেশ কয়েকবারই কিন্তু তিনি তার নিজের আপন মেয়েকে কিন্তু ধর্ষণ করেন। তো এই ধর্ষণের ঘটনাটি কিন্তু পুরো চট্টগ্রামে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি করে, যদিও বা এটা গত দিনেরই ঘটনা, তবু এই ধর্ষণের ঘটনায় কিন্তু পুরোপুরি পুরোপুরি
এ ভাই এখানে রাখ দিচ্ছেন কেন? এখানে নিষেধ, নিষেধ লাইট দেওয়া যাবে না। আপনি থানার বাইরে যান, বাইরে যান, আর বাইরে যান না প্লিজ ভাই, প্লিজ বাইরে যান, আমাদের নিষেধ আছে। না না না, এটা বাইরে দিচ্ছে না, না দেয় না, এখানে দেয় না, আমরা ছিলাম তো, বাইরে যান।
আপনি দেখেন নাই তাহলে?
না বাইরে বাইরে।
দর্শক, যেমনটি বলছিলাম যে মূলত বেশ কয়েক দিন ধরে কিন্তু তাকে শারীরিকভাবে হেনস্থা করা হচ্ছিল এবং বেশ কিছুদিন যাবৎ বা বেশ কয়েকদিন ধরে কিন্তু আমরা দেখছিলাম যে মূলত তার শারীরিক যে চাহিদা, শারীরিকভাবে ধর্ষণের যে প্রবণতা, সেটি কিন্তু আমরা দেখছি যে পুরো চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু এই ধর্ষণের যে বিষয়টি বেশ কয়েকদিন ধরে কিন্তু প্রচুর আলোচনা রয়েছে এই বিষয়টি। অর্থাৎ আমরা দেখছি যে এই রোজার মাস কিন্তু বর্তমানে চলছে, তবুও আমরা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় প্রতিনিয়তই কিন্তু ধর্ষণের একাধিক খবর গণমাধ্যমে আসছে এবং প্রত্যেকটি ধর্ষণের কিন্তু আমরা দেখছি যে কিছু কিছু জায়গায় আসামি গ্রেফতার হচ্ছে এবং আমরা দেখছি যে কিছু কিছু জায়গায় আসামি ধরাছোঁয়ার বাইরে রয়েছে এবং আমরা জানতে পেরেছি যে বেশিরভাগ ধর্ষণের সঙ্গে কিন্তু তাদের আপন মানুষ যারা, তারাই কিন্তু জড়িত, অর্থাৎ পরিচিত মানুষদের দ্বারাই কিন্তু নারীরা বা মেয়েরা কিন্তু বেশি লাঞ্ছনার শিকার হচ্ছেন বা ধর্ষণের শিকার হচ্ছেন বলে আমরা তথ্য পেয়েছি। তো আজকের যে ঘটনা, এই ঘটনাটা কিন্তু পুরো চট্টগ্রাম জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যতটুকু জেনেছি যে অভিযুক্ত যে প্রদীপ বণিক, তার নামে কিন্তু মামলা দায়ের করা হয়েছে এবং তাকে কিন্তু আমি আগে ইতিপূর্বে বলেছি তাকে কিন্তু কোর্টে প্রেরণ করা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি তার যে মেয়ে, অর্থাৎ তার আপন যে মেয়ে, তাকে কিন্তু ঠিক এই মুহূর্তেই কিন্তু তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং তিনি কিন্তু এখনও সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং ওসিসি ডিপার্টমেন্টে কিন্তু তাকে রাখা হয়েছে। তার শারীরিক অবস্থার আমরা যতটুকু জেনেছি যে অবনতি হয়েছে বা হচ্ছে তাকে এখন পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। তো পুরো চট্টগ্রাম সহ পুরো বাংলাদেশের মানুষের মনে এখন একটাই চিন্তা যে নিজের মেয়েকে বা নিজের পরিবার স্বজনদের কিভাবে আসলে সুরক্ষিত রাখা যায়। বিগত বেশ কয়েকদিন যাবৎ কিন্তু চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় ধর্ষণের একাধিক ঘটনা ঘটছে এবং ঘটে চলেছে। তো আমরা আশেপাশের যারা সাধারণ মানুষ রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে বলছেন যে ধর্ষকের একটি শাস্তি, সেটি হচ্ছে মৃত্যুদণ্ড, এবং এই মৃত্যুদণ্ড কার্যকরের জন্য বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে এবং অন্যান্য মন্ত্রণালয় পর্যন্ত যা যা করণীয় সে সকল ব্যবস্থা গ্রহণ করার পর ধর্ষকের একটিমাত্র শাস্তি কার্যকর করার দাবি করেছেন সাধারণ মানুষ, সেটি হচ্ছে মৃত্যুদণ্ড। তো এর পাশাপাশি অথবা যাবজ্জীবনও কিন্তু তারা বলছেন যে যাবজ্জীবন কারাদণ্ড দিলেও কিন্তু একজন ধর্ষককে শাস্তি, তার যে শাস্তি সেই শাস্তির যোগ্য অপরাধ কিন্তু তাও কম হয়ে যাবে তারা বলছেন। তো এই মুহূর্তে চট্টগ্রামের কোতোয়ালি থানায় আমরা অবস্থান করছি এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে গেল ৮ তারিখ রাতে একজন বাবার হাতেই নিজের মেয়ে ধর্ষণের শিকার হয় এবং সেই ধর্ষণের মামলাই কিন্তু করেন সেই মেয়ের নিজের আপন মা, অর্থাৎ স্বামীর বিরুদ্ধে স্ত্রীর মামলা এবং নিজের আপন মেয়েকে শারীরিকভাবে হেনস্থা এবং ধর্ষণের অভিযোগে। এই ছিল চট্টগ্রামের কোতোয়ালি থানা থেকে আমার কাছে এই প্রদীপ বণিকের বিষয়ে বা হচ্ছে নিজের মেয়েকে ধর্ষণের বিষয়ে আমার কাছে সর্বশেষ খবরাখবর।